মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য আজ এই ভিডিওটি হতে চলেছে। বিশেষত মাধ্যমিক ছাত্রছাত্রী, উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা অনেকেই প্রশ্ন করে যাচ্ছে যে কোন টেস্ট পেপার ভালো হবে। মার্কেটে তো অনেক ধরনের টেস্ট পেপার রয়েছে, বা টেস্ট পেপার প্র্যাকটিস করলে সাফল্য কতটা এবং পরীক্ষায় কতটা কমন পাওয়া যায়, আজকে একদম খোলাখুলিভাবে তোমাদের এটা বুঝিয়ে দেবো আমি যে টেস্ট পেপারের গুরুত্ব তোমাদের কতটা, বা টেস্ট পেপার কি কারণে বের হয়, বা টেস্ট পেপার প্র্যাকটিস করলে আদৌ কি কোনো লাভ হয়, এটাই তোমাদের জানাবো। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। মাধ্যমিকের ABTA test paper বেরিয়ে গেছে, তার সমাধান ইতিমধ্যেই আমরা দেওয়া শুরু করেছি। সেই টেস্ট পেপারের লিঙ্কগুলো এবং মাধ্যমিকের জন্য যে যে বিষয়ের সমাধান এনেছি প্রত্যেকটা বিষয়ের, সেটা টেস্ট পেপার বাদে তার লিঙ্কগুলো দিয়ে রাখলাম। এমনকি উচ্চ মাধ্যমিকের তো এখনও ABTA test paper বেরায়নি, আগামী দিনে বেরালে তার সমাধানও তোমরা পাবে। কিন্তু উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, EVS, computer application, nutrition, এই যে সাজেশনগুলো দিয়েছি তার লিঙ্কগুলো দিয়ে রাখছি ছাত্রছাত্রীরা যাতে দেখতে পারে। এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে টেস্ট পেপারের মাধ্যমিকের যেমন উত্তরসহ ফ্রি পিডিএফ দিচ্ছি, আরও অনেক উত্তরসহ ফ্রি পিডিএফ আসবে উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য। ABTA টেস্ট পেপারের উত্তরসহ ফ্রি পিডিএফ আসবে, আরও অনেক উত্তরসহ ফ্রি পিডিএফ আসবে। সেই সমস্ত জিনিস পেয়ে যাওয়ার জন্য তোমাদের কাছে আমি বলে রাখছি, তোমাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। দেখো, প্রথমে বলে দিই, এই যে টেস্ট পেপার বেরায়, বিভিন্ন কোম্পানির টেস্ট পেপার বেরায়, ABTA বলো, WBTA বলো, WBHA বলো, রায়ো মার্টিন বের করে, ছায়া প্রকাশনী বের করে, আরও অনেক বিভিন্ন প্রকাশনা সংস্থার তরফ থেকে টেস্ট পেপার বের করে। কিন্তু এই টেস্ট পেপারের মানে কি? টেস্ট পেপারের মানে হচ্ছে প্রত্যেকটা স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র। কিন্তু আমরা যদি এখন মার্কেটে যে টেস্ট পেপারগুলো সকল স্কুলেরই যে বেরায়, বা সকল স্কুলের বলা ভুল, সকল যে প্রকাশনা সংস্থার বেরায়, একটাইও কিন্তু কোনো স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র থাকে না। কারণ কম্পিটিশনের যুগ এটা, কে কত আগেই টেস্ট পেপার বের করতে পারবে, যে যত আগেই টেস্ট পেপারের নাম দিয়ে বের করতে পারবে তার সেল ততটা বেশি। সেই জায়গায় দাঁড়িয়ে টেস্ট পেপারে এখন তোমরা কি পাচ্ছ? নমুনা প্রশ্নপত্র। বিভিন্ন স্কুলের টিচার্সদের বা বিভিন্ন টিচার্সদের দ্বারা তৈরি করা মডেল নমুনা প্রশ্নপত্র পাচ্ছ, কিন্তু এখানে কিন্তু টেস্ট পরীক্ষার কোনো প্রশ্নপত্র থাকে না। টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র মাধ্যমিকের ছাত্রছাত্রীরাই একমাত্র পেয়ে থাকে। কিভাবে? সেটা বোর্ডের তরফ থেকে বা পর্ষদের তরফ থেকে যে টেস্ট পেপার প্রত্যেক বছর মাধ্যমিক পরীক্ষার্থীদের স্কুল মারফত বিনামূল্যে দেওয়া হয়, সেটাতে টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো দেওয়া থাকে। কিন্তু ABTA বলো, WBTA বলো, WHA বলো, রায় মার্টিন বলো, ছায়া প্রকাশন বলো, অন্যান্য যে কোনো কোম্পানি বলো, তারা কিন্তু এই টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো কালেক্ট করতে পারে না। কারণ কম্পিটিশনের যুগ, কে কত আগে বের করতে পারবে। টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র কালেক্ট করতে গেলে সময় তো অনেক বেশি লেগে যাবে, তারপরে সেগুলোকে ছাপানো, প্রকাশ করা অনেকটা পিছিয়ে পড়বে। সেই জায়গায় দাঁড়িয়ে সকলেই কি করে, বিভিন্ন স্কুলের রেসপেক্টিভ টিচার্সদের ধরে তাদের দ্বারা একটা নমুনা প্রশ্নপত্র তারা কিন্তু এর মধ্যে দিয়ে দেয় জেলার নাম করে। কিন্তু এই প্রশ্নপত্রগুলোও কি খুব খারাপ? তা নয়। অ্যাকচুয়ালি এই যে টেস্ট পেপার যেগুলো বেরায় বা বোর্ডের যে টেস্ট পেপার দেয়, এগুলো ছাত্রছাত্রীদের কি আদৌ খুব কাজে লাগে? দেখো, যদি তোমরা টেস্ট পেপারটা খেয়াল করো, প্রত্যেকটা টেস্ট পেপারের প্রত্যেকটা পেজে কম করে 15 থেকে 20টা করে সেটের সমাধান থাকে। এবার 15 থেকে 20টা সেটের সমাধান মানে কত নম্বর? এক একটা সেটে যদি 90 নম্বর করে থাকে, আমি যদি 15টা সেটও ধরে নিই, তাহলে 9 15 135, 1350 নম্বরের প্রশ্নপত্রের সমাধান তোমাদের করতে হয়। সেই সমাধান করার পর তোমাদের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে প্রশ্ন মাধ্যমিকের ক্ষেত্রে 90 আসে, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে 80, কোনো বিষয়ে 70 আসে। তো তার থেকে যদি তুমি টেক্সট বইটা ভালোভাবে পড়ো বা সাজেশান ভালোভাবে পড়ো, তার থেকে অনেক কম কিন্তু হিসেব মতো তোমাকে পড়তে হয়। আমরা টেস্ট পেপার স্টুডেন্টসদের কেন প্র্যাকটিস করাতে বলি বা কেন করতে বলি, তার কারণ কি? টেস্ট পরীক্ষা অবধি আমরা কি মনে করি, ছাত্রছাত্রীদের সিলেবাস শেষ হয়ে গেছে, তারা নিজেদের একটা প্রস্তুতির জন্য এই টেস্ট পেপারটা কাছে রাখবে যে একটা গোটা প্রশ্নপত্রের সেট, মাধ্যমিকের ক্ষেত্রে 90 নম্বরের একটা গোটা প্রশ্নপত্রের সেট পেলাম, বা উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে 80 নম্বর হোক বা 70 নম্বর হোক একটা প্রশ্নপত্রের সেট পেলাম, সেটা পেয়ে আমরা নিজেরা সমাধান করার চেষ্টা করব। সমাধান করতে গিয়ে দেখব যে আমরা তো 100% প্রস্তুতি নিয়েই ছিলাম টেস্ট পরীক্ষার জন্য, কারণ পুরো সিলেবাস শেষ করেই গোটা সিলেবাসের পরীক্ষা দিতে হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কতটা প্রস্তুত আমরা এই পরীক্ষা দেওয়ার জন্য, তার জন্যই কিন্তু এই টেস্ট পেপার। টেস্ট পেপার মানে কখনোই এই নয় যে এগুলোই যদি প্র্যাকটিস করো 100% কমন পাবে। অবশ্যই কমন তো পাবেই এখান থেকে। এত এত সেট তুমি প্র্যাকটিস করছো, এক একটা সেটের সঙ্গে যদি মাধ্যমিকের ক্ষেত্রে বলি একটা 90 নম্বরের সেটের সঙ্গে আর একটা 90 নম্বর সেটের হয়তো 20-30 নম্বর মিল থাকে, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও তাই। সেট টু সেট তো প্রশ্নপত্র আলাদা হয়, এমসিকিউ এসিকিউ তো বিশেষ করে আলাদা হয়, বড় প্রশ্নের অনেকটা ম্যাচ থাকে। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে এত প্রশ্ন যদি তুমি প্র্যাকটিস করো, তুমি কি কমন পাবে না? অবশ্যই পাবে, কারণ এর বাইরে তো আর প্রশ্নই হবে না। একটা টেস্ট পেপারে যত রকমের প্রশ্ন দেওয়া থাকে মানে কি কত রকমের প্রশ্ন হতে পারে। আজ তুমি যদি এত রকমের প্রশ্ন তৈরি করে ফেলতে পারো তো অবশ্যই তুমি কমন পাবে, এতে তো কোনো ভুল নেই। এখানে কি আমি বলতে পারি অমুক টেস্ট পেপারটা ভালো? তুমি যে কোনো টেস্ট পেপার বের করে দেখো না কেন, তোমার এতগুলো যে সেট রয়েছে, তুমি একটা টেস্ট পেপারের সঙ্গে আর একটা টেস্ট পেপার যখনই ম্যাচ করবে দেখবে সবই মিলে যাচ্ছে, কোনো আলাদা কিছু নেই। টেস্ট পেপারগুলো তৈরি করাই হয় এই কারণের জন্য। টেস্ট পেপার মানে এই নয় যে ফাইনাল পরীক্ষায় তুমি এই টেস্ট পেপার থেকে কমন পাবে কয়েকটা সেট প্র্যাকটিস করে, না। টেস্ট পেপার মানে তোমার প্র্যাকটিসের জন্য, অর্থাৎ টেস্ট পরীক্ষার পর নিজে কতটা প্রস্তুত সেটা যাচাই করে নেওয়ার জন্য। দেখা গেল যে তোমার একটা প্রশ্নপত্রের পরীক্ষা নিতে হবে বা কোনো টিচার পরীক্ষা নেবে, তাদের সুবিধার জন্য এই টেস্ট পেপার। যে আজ তোদের আমি এই পরীক্ষা নেবো, সাপোজ আমি পড়াচ্ছি আমার স্টুডেন্টদের, আজ তোদের আমি পরীক্ষা নেবো, আমি টেস্ট পেপারের একটা পেজ খুলে দিয়ে বললাম এই সেটের ওপরে তুই পরীক্ষা দে, এই সেটের ওপরে কতটা ভালো তোর প্র্যাকটিস আছে আমি দেখতে চাই। এই রকমের জন্যই তো টেস্ট পেপার। টেস্ট পেপার আলাদা কিছুর জন্য নয়, অর্থাৎ প্র্যাকটিসের জন্য তোমার টেস্ট পেপার। কিন্তু কমন পাওয়ার জন্য অবশ্যই তোমার পাঠ্য বই, তোমার সাজেশান এগুলো ভালো করে করতে হবে। সাজেশান তো আমরা চ্যানেলে অলরেডি দিয়েছি, টেক্সট বইটা খুব ভালো করে প্রয়োজন পড়া সম্পূর্ণটা কমন পাওয়ার জন্য। কারণ সম্পূর্ণ কমন পাওয়ার জন্য যখন তোমরা ABTA test paper গোটাও যদি ঠোঁটস্থ করে ফেলো তাও দেখবে সম্পূর্ণ কমন পাওনি। কিছু কিছু প্রশ্ন ইন্টেলেকচুয়াল হয়, বুদ্ধি দিয়ে উত্তর করতে হবে, সেই জিনিসগুলো যারা বুঝে পড়ে টেক্সট বইটা তারাই একমাত্র পারে। বিশেষ করে মাধ্যমিকের ক্ষেত্রে ফিজিক্যাল সায়েন্সের মতো সাবজেক্টে, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে তো অনেক সাবজেক্ট রয়েছে, যেমন ধরো বাংলার ক্ষেত্রে ভাষা সাহিত্যের ইতিহাসের পোর্শনটা তোমাদের একটু টাফ গত বছর দিয়েছিল, তার জন্য দেখবে এবছরের টেস্ট পেপারের প্রত্যেকটা পেজেই ভাষা সাহিত্যের ইতিহাসটা টাফ। কিন্তু আমি তোমাদের চ্যালেঞ্জ করে বলছি, এত টাফ তোমাদের এবছর দেবে না। তোমাদের এবছর সিলেবাসের লাস্ট ফেজ, এবছর লাস্ট তোমাদের পুরোনো সিলেবাসের পরীক্ষা, এত টাফ তোমাদের দেবে না। গত বছর কোনো কারণবশত টাফ হয়ে গিয়েছে, তার মানে এই নয় এবছরে তোমাদের টাফ করবে। কিন্তু এই টেস্ট পেপার যারা তৈরি করেছেন তারা চিন্তা করে নিয়েছেন যে গত বছর টাফ এসছে মানে এবছরও টাফ আসবে, সেই রকমভাবেই তারা একটু ঘুরিয়ে একটু অন্যরকম প্রশ্ন দেওয়ার চেষ্টা করেছে যাতে বোঝাতে পারে যে দেখো আমরা অন্যদের থেকে আলাদা। তো টেস্ট পেপার মানে এই জিনিসটাই কিন্তু এটা, অন্যদের থেকে আলাদা। সেই জায়গায় দাঁড়িয়ে আমি স্টুডেন্টদের বলবো না কখনোই অমুক টেস্ট পেপার ভালো, তুমি যে কোনো একটা টেস্ট পেপার কিনে ফেলো, সেই টেস্ট পেপার তোমার প্র্যাকটিসের জন্য ভালো। টেস্ট পেপার মানে তুমি সব কমন পাবে না, টেস্ট পেপার মানে তোমার প্র্যাকটিসের জন্য তুমি কতটা প্রস্তুত সেটা যাচাই করে নেওয়ার জন্য একটা প্রশ্নপত্রের সমাহার সেটা, তাছাড়া আর কিছুই নয়। তাই আমি বলবো না কোনো টেস্ট পেপার ভালো, আমি বলবো সব কিছুই ভালো। তোমরা যেটা কিনবে, যেটা হাতের সামনে প্রথমে পাবে প্র্যাকটিসের জন্য, সেটাই তোমরা কিনবে। অবশেষে দিনের শেষে দাঁড়িয়ে যখন পরীক্ষা দিতে যাবে তখন দেখবে টেস্ট পেপার এই সমস্ত পরের জিনিস যা এতদিন পড়েছো সেগুলো থেকেই তুমি কমন পাচ্ছ। আর কমন পাওয়ার জন্য মাধ্যমিক বলো উচ্চ মাধ্যমিক বলো, মাধ্যমিকের ক্ষেত্রে লাস্ট 5 ইয়ার্স, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে লাস্ট 10 ইয়ার্স। যদি ছোট প্রশ্ন কমন পেতে চাও এই 10 ইয়ার্স, বা বড় প্রশ্নও যদি কমন পেতে চাও ম্যাক্সিমাম এই মাধ্যমিকের ক্ষেত্রে 5 ইয়ার্স, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে 10 ইয়ার্স ভালো করে সলভ করো, কোনো টেস্ট পেপার তোমাদের লাগবে না, তোমরা অনেকটা কমন পাবে, অল্প পরে কমন পাবে। কারণ আমরা জানি যারা এই প্রশ্নটা করে যে আমরা টেস্ট পেপার সলভ করে কতটা কমন পাবো, ম্যাক্সিমাম তারা অল্প পড়তে চায়। সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলছি, মাধ্যমিকের ক্ষেত্রে বিগত 5 বছর, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে লাস্ট 10 বছরের প্রশ্নপত্রের সমাধান করো, অটোমেটিক্যালি অনেকটা কমন পেয়ে যাবে। তবে আবারও বলি, টেস্ট পেপার নিজের প্র্যাকটিসের জন্য। টেস্ট পেপার কিন্তু মানে এই নয় যে টেস্ট পেপার থেকে তুমি কমন পাবে। টেস্ট পেপারে অজস্র সেট রয়েছে, আমি 20টা সেটটা একটা উদাহরণ দিলাম, তার বেশিও রয়েছে। এতগুলো সেট তুমি যদি করো, তোমার একটা বইয়ের থেকেও বেশি বই পড়া হয়ে যাবে। সেটা পড়ার জন্য তোমার তো মোটামুটি 1 বছরের সময় দেওয়া হয় বোর্ডের তরফ থেকে। সেই সময়, এই সময়ের মধ্যে 7টা বিষয় বা উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে 6টা বিষয় তোমার পড়া সম্ভব নয় যদি তুমি এখন থেকে পড়া শুরু করো। সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো, মাধ্যমিকের ক্ষেত্রে বিগত 5 বছর, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে বিগত 10 বছর ভালোভাবে সলভ করো। তোমরা অল্প পড়ে এত কমন পাবে, তোমাদের বিশ্বাসের বাইরে রেজাল্টও ভালো করবে। লাস্ট 5 বছর ধরে ছাত্রছাত্রীদের এভাবেই সমাধান করিয়ে আমরা 100% কমন দিচ্ছি। আশা রাখছি তোমরাও কমন পাবে। যদি বিশ্বাস থাকে অবশ্যই মেনে চলতে পারো, আর তা না হলে পরীক্ষা দিয়ে আসার পর আরও একবার এই ভিডিওর সঙ্গে আমার কথাগুলো মিলিয়ে দেখে নিয়ে, প্রশ্নপত্রটা মিলিয়ে দেখে নিও, তাহলেই তোমরা হয়তো বুঝতে পেরে যাবে। আজকে তোমাদের জন্য যেটুকু বলার ছিল সেটুকু এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করলাম। আশা রাখছি যারা যারা মেনে চলবে ভালো ফল করবে, যারা যারা মেনে চলবে না অবশ্যই জোর দিয়ে পড়বে। আমি চাই সকলে তোমরা ভালো রেজাল্ট করো, তার জন্য যেটুকু প্রয়োজন আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে দেব। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।